প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, সম্মানিত হাজরিন, ইমাম সাহেব তো জেল খাটে না, আমি তিনবার খেটেছি, আমার রিমান্ড পর্যন্ত দেশে, ঠিক কিনা বলেন? এই জন্য আর কলিজায় সহ্য হয় না, মনে হয় কথা বলেই দিই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, হক্কানি আলেম হলে তোমার জেল খাটা লাগবে, ঠিক কিনা বলেন? ইমাম তাইমিয়ার কথা, ইমাম তাইমিয়া বলেছে হক্কানি আলেম দেখতে গেলে দেখবা দুই জায়গায়, একটা হলো জেলখানায়। আল্লাহু আকবার করতে পারেন না? যে আলেমরা জেল খাটবে না, যে আলেমরা হক কথা বলবে না, এটা ডুপ্লিকেট মার্কা আলেম, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কারণ দেখেন, এবার দেখেন দলিল নেন। আপনাদের প্রশ্ন, হুজুর কেন বলতেছেন? অধিকাংশ নবীরা, সমস্ত নবীরা জেল খেটেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার নবী জেল খেটেছেন সপ্তম হিজরি থেকে দশম হিজরি পর্যন্ত জেল খেটেছেন, কথা বলেন ঠিক কিনা? ইমাম আবু হানিফা সহ যত ইমাম ছিল, ইমাম মালিক সহ সবাই জেল খেটেছেন, কথা বলেন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী জেল খেটেছেন, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, অসংখ্য আলেম উলামা যারা হক কথা বলেছে তারা জেল খেটেছে। তাহলে জেল খাটা হলো নবীদের সুন্নাত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইরা, সমাজে আলিম হতে হবে হক্কানি আলেম। কোন মানুষকে পরোয়া করা যাবে না, ডরোয়া করা যাবে না। কথা বলতে হবে একমাত্র আনতারিফুল্লাহ, আল্লাহর জন্য তার যা হয় হয়ে যা, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা জীবনের পরোয়া করি না, এসেছি একদিন, যাবো একদিন, কিন্তু হক কথা কোরআনের কথাগুলা বলে যাবো, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসেন, সম্মানিত হাজিরিন, আসল ইসলাম কোনটা একটু ভালো করে বুঝবেন। আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ মনে হয় আসল ইসলাম, ঠিক কিনা বলেন? আমরা মনে করি রোজা মনে হয় ইসলাম। এ ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা আসল ইসলাম না। প্রিয় ভাইরা আমার, তাই যদি হতো আজকে সমাজে মুসলমান মার খাইতো না। আসেন ভাইরা আমার, ভালো করে বুঝবেন আসল ইসলাম কোনটা। আল্লাহর কোরআন নিজেই বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন। পরিপূর্ণ দাখিল হও, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে মানো। প্রিয় ভাইরা আমার, একটু ভালো করে বুঝবেন, পরিপূর্ণ মানার নাম কেমন একটা উদাহরণ নেন। মোটরসাইকেল চেনেন আপনারা? কথা বলেন। মোটরসাইকেল দেখবেন গ্যারেজের সামনে একটা মোটরসাইকেল থাকে, এই মোটরসাইকেলের হেডলাইট থাকে না, ঠিক কিনা বলেন? এর দেখবেন হরেন থাকে না, সাইড লাইন থাকে না, তারপরে ট্যাঙ্কি থাকে না, মবিল থাকে না। ওটা হলো ওই গ্যারেজওয়ালা সাইনবোর্ড, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওটা হলো গ্যারেজওয়ালা সাইনবোর্ড। ওই মোটরসাইকেল যদি ইমাম সাহেবের দেওয়া হয়, বলেন তো ইমাম সাহেব নেবে নাকি?
জোরে বলেন, নেবে নাকি? রাগ করেন না, সামনে আসেন। আরে আমরা বাপ বেটা গন্ডগোল করতে কি হয়েছে?
অসুবিধা নেই,
সামনে আসেন, সামনে আসেন না, আসুন আসুন, আমার কথা রাখুন, মুসাফির মানুষ আসুন।
অসুবিধা নেই, আপনি বলুন। আমি আমি সভাপতি সভাপতি আছি তো, আমাকে লাস্টে বলে কিছু বলতে দেবেন, পালাবেন না, একটাও পালাবেন না, কেউ পালাবেন না।
আরে বাপ বেটায় গন্ডগোল করলে কোনো ঝামেলা, ঠিক কিনা বলেন? জি হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সম্মানিত হাজির, বাপ বেটায় গন্ডগোল করলে ও কিছু না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমরা ইমানদার দেখবেন একটু টুনামুনি বদলে পরে সালাম দিয়ে মিটে যায়, কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? কারণ ইমানদার সালাম দিয়ে মিটে গেলে ওর নাম হলো ইমানদার, এর নাম ইসলাম। আল্লাহু আকবার বলবেন না? আমার মাধ্যমে কেউ কষ্ট পাইলে আমি তো বিপদে পড়ে যাব, ঠিক কিনা বলেন? আদব, কথা বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, আমার পরে যারা এসেছেন আমার মা এক প্রকার আমার মেরে গেছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সহ্য করবে না। মুসাফির মানুষ, জুলুম মানুষ, তিন বছর জেল খেটেছি, রিমান্ড দিয়েছে। প্রিয় ভাইরা আমার, মাজলুম মানুষ, হক কথা বলার কারণে, বাংলাদেশের হক কথা বলার কারণে আমি জেলও খেটেছি। এই জন্য আমি কোনো কমিটি পরোয়া করি না, কাউকে পরোয়া করি না, আমি পরোয়া করি একমাত্র আল্লাহকে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার জীবন মরণ মালিক দিয়েছেন কে? জোরে বলেন তিনি কে? এই জন্য আমি আমলের খোরাক দেব। আল্লাহর কোরআন বলে সূরা ওয়াকিয়া দুই নম্বর আয়াত। আমার বায়ান আপনারা ভালো করে শুনবেন, যারা বাধা দিয়েছে আমার ভাইরা, আপনাদের এবার আজকে আজকে বায়ান হবে। আল্লাহু আকবার বলেন, আজকে আমার বায়ান হবে। লিল্লাহে তাকবীর কর। আমার খেপায় দিলে আসলে সত্যিকারী বায়ানটা হয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আমি কারোর পক্ষে না বিপক্ষে না, আমি ডাইরেক্ট কোরআন আর হাদিস। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, ভালো করে বুঝবেন প্রত্যেকটা কথায় কোরআন আর হাদিস। আমার কথায় রাগ করলে কোরআনের পরে রাগ করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? হাদিসের পরে রাগ করা লাগবে, আর কোরআন হাদিসের পরে রাগ করলে তোমার ঈমান থাকবে না, কথা বলেন ঠিক কিনা? তুমি কাফের হয়ে যাবা, তুমি জাহান্নামে যাবা। এই জন্য আমার বায়ানে রাগ করলে তুমি কাফের হয়ে যাবা, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আমাদের হতে হবে মুমিন। মুমিন হলে আমাদের বিজয় দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহর কোরআন নেন, আমার আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, দুঃখ করো না, হতাশাগ্রস্ত হয় না। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও আমি আল্লাহ তাআলা তোমাদের বিজয় দান করে দেব, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের হতে হবে মুমিন, কথা বলেন ঠিক কিনা? কারা কারা মুমিন হন দেখি, লিল্লাহে তাকবীর। হাত লাবান মুমিন হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, ঠিক কিনা বলেন? অনেক কমিটি ওয়াজ মাহফিল দেয়, নিজে নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? অনেক কমিটি মাহফিল দেয়, রোজা রাখে না, ঠিক কিনা বলেন? তাহলে যে কমিটি নামাজ পড়ে না, রোজা রাখে না, একদিন ওয়াজ মাহফিল দিয়ে আল্লাহর ওলি সাজতে চায়, এটা হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আপনাকে নামাজ পড়া লাগবে, ইসলামের কাজ করা লাগবে, তারপরে ইসলামের দাওয়াত দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? কথা যুক্তি আছে না? নিজে ভালো হওয়া লাগবে, ভালো দাওয়াত দেওয়া লাগবে। নিজে খারাপ, আপনি ভালো দাওয়াত দিতে পারেন না। এত কথা কেন এখানে? এরপরও বসেন সবাই, মেহেরবানি করে বসেন না, বসেন সবাই বসেন। আমি মুসাফির মানুষ, দুই হাত দাবি দাবি করছি, দুই হাত ধরে দাবি করতে বসেন। চমৎকার বায়ান আজকে, ইসলাম, আসল ইসলামের পরিচয় কি? আল্লাহু আকবার বলেন। ভাই আপনি সামনে আসেন তো, এখানে আসেন, এখানে আসেন, জি এখানে আসেন, সামনে আসেন, ব্যাস জয় বসেন, মেহেরবানি করে সবাই বসেন। চমৎকার বায়ান, আসল ইসলাম কোনটা? আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, আরো একটা হাদিস নেন। সমাজের বুকে তিনটা কারণে সমাজের মানুষ অপমানিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। সবাই বলেন কয়টা কারণ? জোরে বলেন কয়টা? হাদিসের ইবারাত নেন, আমার কথা না, হাদিসের কথা। রাগ করলেন করেন গা, কথা বলেন ঠিক কিনা? প্রথম নাম্বার হলো আনতুতু আল আরহাম। আল্লাহু আকবার। কালকে সকাল নয়টার সময় আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রথম নাম্বার হলো আনতুতু আল আরহাম, যে সমাজের মানুষগুলা নিজের আত্মস্বজনদেরকে দূর মনে করবে, রক্তের আত্মস্বজনকে দূর মনে করবে, তার মানে নিজের মাকে যখন দূর মনে করবে, নিজের ভাইকে যখন দূর মনে করবে, দূরবর্তী মানুষদেরকে যখন আপন মনে করবে, ওই সমাজে ওই ব্যক্তির পরে আল্লাহর গজব পড়বে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হাদিসের ইবারাত নেন, আইয়তু আল মুগুই। একে আমার কথা বলেন, আমার কথা, হাদিসের কথা। রাগ করলেন করেন গা, ঠিক কিনা বলেন? তা হাদিস আইয়তু আল লম্পট, গাঁজাখোর, মদখোর, টেন্ডারবাজি, সাদাবাজিওয়ালা মানুষ যখন নেতা হবে ওই সমাজে আল্লাহর গজব পড়বে, ঠিক কিনা বলেন? হাদিস। রাগ করতেছেন আপনারা? বলেন রাগ করতেছেন? হাদিসের ইবারাত, এ তো বলতেই হবে আমার, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, কষ্ট পাইতেছেন কি? প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, এই সমস্ত মানুষ যখন বসবে তখন আল্লাহর গজব পড়বে। আপনারা দেখেছেন কিছুদিন আগে করোনা ভাইরাস আসলো, ঠিক কিনা বলেন? এমনকি আমার ভাইরা কিছুদিন আগে আরে ভূমিকম্প হলো, দেখবেন বিশ তলা ত্রিশ তলা বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো আল্লাহর গজব, জালিমদের জন্য শিক্ষা, কিন্তু জালিমরা শিক্ষা নেয় না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, জালিমদের জন্য শিক্ষা ইতিহাস হয়ে গেছে। ফিরাউন, ফিরাউন ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, এই ফিরাউন নবীর বিরোধিতা করেছে, করার কারণে এই ফিরাউন আহারে লোহিত সাগরে পুটকা মাছের মতো তার মরণ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এখনো আহারে ওই সেই মিশরের কাছের ভিতরে আছে। এটা হলো জালিমদের জন্য দেখা, তোমরা দেখো, কথা বলেন ঠিক কিনা? এরপরে তোর হুঁশ হয় না। এমনকি কারুনের সাড়ে তিন হাজার একর জমি ছিল, কত হাজার? সাড়ে তিন হাজার একর জমি ছিল কারুনের। আহারে কারুন যখন ইসলাম মানতো, কোরআন মানতো, মানার সময় একটা ইবাদতখানা ছিল কারুনের, সেই ইবাদতখানাই এখনো জিন্দা আছে, কিন্তু সাড়ে তিন হাজার একর জমি মাটির তলে শেষ হয়ে গেছে। এই জন্য ইসলামের বিপক্ষে কথা বলবা, নবীর বিপক্ষে কথা বলবা, আলেমদের বিপক্ষে কথা বলবা, আল্লাহর গজব তোমার পরে পড়বে, ঠিক কিনা জোরে বলেন? তো ভাইরা আমার জোরে বলেন ঠিক কিনা? তিন নম্বর হাদিসের ইবারত নেন, আইয়ুসাল মুরশিদ, যে আলেমরা হক কথা বলে, সত্য কথা বলে, সেই সমস্ত আলেমদের পরে জুলুম নির্যাতন চলে, ঠিক কিনা বলেন? সেই সমস্ত আলেমদেরকে জেলখানায় ঢুকাই। আল্লামা সাইদি ভাইরা আমার পঞ্চাশ বছর কোরআনের কথা বলেছে, এমনকি সেই আল্লামা সাইদিকে শেষ পর্যন্ত হত্যা করেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই জন্য যারা ইসলামের পক্ষে কথা বলবে, কোরআনের পক্ষে কথা বলবে, ও একটু বাধা আসবে, কথা বলেন ঠিক কিনা? আর বাধা আসা মানে ইসলামের উপকার। আল্লাহু আকবার বলেন।
বলছিলাম যে আপনি মাইকে বলবেন সবটাই।
আচ্ছা, বিদেশি মেহমান তো বোঝেন নাই, এমনি একটু কথা বলছে তাই আপনারা আমাকে কত রকম করতেছেন।
না বলবেন মাইকে বলবেন, অসুবিধা নেই। না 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 মাইকে বলবেন সবটাই।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আমার বায়ান বুঝতেছেন? আমার ভাষা কি বুঝতেছেন? কষ্ট কি পাইতেছেন? আচ্ছা বলেন তো, আমার প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আমি কোরআন হাদিস বাদে কিছু বলেছি? বলেন বলেছি? আমার ইউটিউবে সার্চ দেবেন একশো বায়ান। কয়তো বায়ান? আজকে কিছু কথা মনের কথা বলে যায়। লেখাপড়া করেছি হাদিসে কামিল, তাফসির কামিল, কুষ্টিয়া ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স। ছোট মানুষ তো মনে করে হুজুর কি না কি বলবে, এই জন্য পাইয়া বসে, ঠিক কিনা বলেন? দেখবেন অনেক সময় বাঁশের থেকে কিন্তু কুঞ্চি মোটা হয়, ঠিক কিনা বলেন? আমি বারোটা বছর ওয়াজ মাহফিল করি। কত বছর? বারো বছর ওয়াজ মাহফিল করি। বারো বছরে আজকে প্রথম আমার স্টেজে এমন একটা ডিস্টার্ব হলো। আমি মানতাম, আমি বারবার কেন বলতেছি তাও শোনেন, সাধারণ একটা মানুষ এমন করলে আমি মানতাম, ঠিক কিনা বলেন, যে ভুল করেছে, কিন্তু আমাকে একটা চিরকুট দিতে হতো। তা বাদেও আমার গায়ে হাত বলে, হুজুর আপনি বিদেশি মেহমান, আপনি একটু এমন করে কথা বলেন, আমি খুব ভালো হবে। আমিও খুশি হতাম, তিনিও খুশি হতো, ঠিক কিনা বলেন? একটু চা খেতে চাচ্ছি, খাবো তো ইনশা আল্লাহ। মুসাফিরদের সঙ্গে বেয়াদবি করলে, আলেমদের সঙ্গে বেয়াদবি করলে তার স্থান একদম নিম্ন, সেটা দলিল দিচ্ছি, পরে কল করে দলিল দিয়ে যাবো। আল্লাহু আকবার বলেন। আলেমদের সঙ্গে বেয়াদবি করলে তার কি পরিণতি, কল করে দলিল দেবো তিনটা। আল্লাহু আকবার বলেন। সূরা কসাস থেকে দলিল দেবো। আল্লাহু আকবার। আহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। জি সুম্মা আলহামদুলিল্লাহ। কষ্ট পাইতেছেন? জি মাশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আসেন আবার আমার বায়ানের ভিতরে পরিপূর্ণভাবে চলে যায়। সবাই আপনারা বলেন, আমাদের সৃষ্টি করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সকল ক্ষমতার মালিক কে? আমার আল্লাহর কোরআন বলেন সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল ক্ষমতার মালিক কে? বিয়াদিল মুলক মানে কুদরতি ক্ষমতার মালিক কে? আমাদের সমাজে কিছু লোক আছে ক্ষমতা পেয়ে মুসলমানদের উপরে অপব্যবহার চালায়, কথা বলেন ঠিক কিনা? আসলে মুসলমানদের পরে যা শুরু করেছে এই জন্য বারবার লাঠিটা উঁচু করেছি, আর সহ্য হয় না, কলিজায়, কথা বলেন ঠিক কিনা?